আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন পর নিয়ে আসলাম আমার একটা ছোট্ট ব্লগ। কোরবানির ঈদ খিচুড়ি ছাড়া কি চিন্তা করা যায় বলেন? আমি স্পেশালি এই ঈদের দিনে যে খিচুড়িটা, সেটা আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি কিভাবে রান্না করতে হয়। ইভেন এই ঈদের দিনটায় আমার যে কতবার তার কথা মনে পড়েছে তার কোনো হিসাব নেই। আমি বিয়ের পর থেকে আমার শাশুড়িকে যেরকম দেখেছি যে গরু কাটার আগেই খিচুড়ির একদম যা যা লাগে সব কিছু প্রস্তুত করতে, ঠিক আমিও সেভাবে সব কিছু প্রস্তুত করে ফেলি। ঈদের দিন কষায় আসতে দেরি হওয়ায় আমরা কিছুক্ষণ সময় পেয়েছিলাম গরুটার পাশে থাকার। ছোটবেলায় খুব ভালো লাগতো, যেখানে গরু জবাই দিত টুকটাক করে দেখার চেষ্টা করতাম। সেরকমই এখানে সকল বাচ্চারা একই কাজ করছে, যেখানে জবাই করা হচ্ছে সেখানে গিয়ে তারা দেখছে। আর আপনাদের দুলাভাই নামাজ পড়ে এসে এখন যাচ্ছে তার বাবা মার কবর জিয়ারত করতে। আমরা যাতে আমাদের সন্তানদের সঠিক শিক্ষা দিয়ে যেতে পারি সেটার জন্য দোয়া করবেন। আমরা যখন মারা যাব তখন যেন তারা আমাদের জন্য এভাবেই দোয়া করতে পারে। নামাজ পড়ে এসে আপনাদের ভাইয়া গরুটাকে খুব সুন্দর করে আদর করছিল, সেটা আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। আমার কাছে খুব ভালো লাগছিল। হঠাৎ নেমেই দেখি সে গরুর সাথে টাইম স্পেন্ড করছে। আপনারা যারা আমাকে চেনেন তারা সবাই জানেন আমি গাছ কত ভালোবাসি। তো আমি এখানে অনেকগুলো গাছ নতুন অ্যাড করেছি, আমি ছাদেও অনেক গাছ নতুন অ্যাড করেছি, যা অবশ্য ভিডিও করা হয় না এখন, তাই তো আপনারা জানেন না বা আপনাদের দেখানো হয় না। তো আমি এখানে অনেকগুলো টবও চেঞ্জ করেছি। আমার কাছে আসলে না গাছ অনেক ভালো লাগে। কথা বলতে বলতেই কিন্তু এখানে গরু জবাই দেওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। গরুকে বাঁধা হয়ে যাচ্ছে, গরু একটু পরেই কোরবানি হয়ে যাবে। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যেন আমাদের সকলের কোরবানি আল্লাহ কবুল করে নেন। আল্লাহর রহমতে আমরা এবার যে পশুটা কোরবানি দিচ্ছিলাম, পশুটা খুব ঠান্ডা ছিল। এই কোরবানির দিনটা না আমার আনন্দের পাশাপাশি একটু দুঃখও লাগে। এটার জন্য আমি কখনোই খুব কাছে থেকে গরু জবাই করতে দেখি না, আমি একটু দূরেই থাকি, আমি খুব কাছাকাছি কখনোই থাকি না। আমি কিন্তু এখানে আসার মাঝখানে ফাঁকে ফাঁকে গিয়ে আমার খিচুড়িটা দেখে আসছিলাম। ইভেন এখানে যারা কষাই আছে বা যারা কাজ করছে সবাই কিন্তু খিচুড়ি খাবে, যার কারণে আমি এগুলো সব কমপ্লিট করে আসতেছিলাম। মাশাআল্লাহ, জবাইয়ের আগে কত ফেরেশতা দিয়ে ভরে গেছে দেখেন, মাশাআল্লাহ। এতগুলো ফেরেশতার মাঝখানে আমি একটা ফেরেশতার সাথে কথা বললাম, ওর সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। দেখেন ও আমার সাথে কি কথা বলে।
আমার নাম আগুন।
আগুন? ও মা গো, আগুনটাও তো। বাসা কই?
বাসা হইল ওদিকে।
এই জামাটা তোমার কে কিনা দিছে?
আমার মা।
মা ঈদে দিছে? ঈদে?
হুম।
বাবা, আগুনটা একটা আগুনের মতো লাগতাছে, তোমার অনেক সুন্দর লাগতাছে, বুঝছো?
আমার হক।
আসলে বাচ্চারা কতটা নিষ্পাপ আর কতটা সরল হয় কথা বললেই বোঝা যায়। আমি আমার বিয়ের পর আমার হাজবেন্ড যতগুলো পশু কোরবানি দিয়েছে, প্রতিটা কোরবানির সাথে আমি একটা নিজে ভাগ দেওয়ার চেষ্টা করেছি এবং আমি সেই পশুর রক্ত সবসময় হাতে লাগিয়ে দেয়ালে একটা ছাপ বসিয়ে দেই। যেহেতু এই বাসায় আমাদের দ্বিতীয় কোরবানি, সো এই বাড়িতে কিন্তু আমাদের দুইটাই ছাপ আছে। আমি আর আপনাদের ভাইয়া দুজনে কিন্তু না খেয়েছিলাম, কারণ কোরবানি ঈদের দিন কোরবানি গোস্তই নাকি প্রথম খেতে হয়। তো আমি এখানে কিন্তু কিছু গোস্ত রান্না করা শুরু করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে আমরা যেভাবে চেয়েছিলাম আমরা সেভাবেই মানুষের কাছে কোরবানির পশুর গোস্ত বিলিয়ে দিতে পেরেছি। আমি তো কিছুক্ষণ আগে বললাম যে আমি আমার স্বামীর সাথে কোরবানির পশুর একটা ভাগ, মানে একটা গরু তো সাত ভাগে দেওয়া যায়, তো আমি একটা ভাগের যে টাকাটা হয় সেটা আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিই অ্যান্ড আমি এখান থেকে এক ভাগ গোস্ত সেই পরিমাণ নিয়ে নিই। আল্লাহর রহমতে আমরা কখনোই কোরবানির গোস্তকে তিন ভাগ করি না। আমরা আমাদের লিস্ট মতো আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইভেন যারা আসে সবাইকে দেওয়ার পরে আমাদের ঘরে যতটুকু সিন্নি থাকে আমরা ততটুকুই আলহামদুলিল্লাহ বলে আমাদের কাছে রেখে দিই। আল্লাহর রহমতে এবার আমাদের কোরবানির পশুর গোস্ত এতটা বরকত হয়েছিল যে ঈদের পরে দুই দিন পর্যন্ত যে আমার বাসায় আসছে আমি তাকেই সে সিন্নি দান করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আর প্রতিবারই আমি আমার যে ভাগের গোস্তটা থাকে সেখান থেকে যতটুকু পরিমাণ আমি পারি রাস্তায় রিক্সা দিয়ে যাকে ইচ্ছে হয় আমি তার কাছেই সেই গোস্তগুলো পৌঁছিয়ে দিই।